Good morning everyone. Sayan এখনও ঘুমাচ্ছে আর আমি এখন সায়ানের জন্য কিছু খাবার বানাতে যাব।
ভাবছি আমি সায়ানের জন্য আজকে খিচুড়ি রান্না করি, এই জন্য আমি একটু পেঁয়াজ আর রসুন দিয়ে নিয়েছি তেলের মধ্যে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর সাথে আদা রসুন পেস্ট অ্যাড করব। এবার নাড়া দিয়ে দিচ্ছি। একটু আলু গাজর অ্যাড করে নিচ্ছি, সাথে একটু চিকেনও অ্যাড করব। সায়ান আবার চিকেন খেতে খুবই পছন্দ করে। সবজি আর পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে আমি এর সাথে চিকেন অ্যাড করে নিব। চিকেন একটু ভাজা হলে তারপর আমি চাল এবং ডাল ইউজ করব। আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি এবং খুবই সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব যাতে চিকেনের ব্যাড স্মেলটা চলে যায়। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি অল্প মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া। আমি এখানে এক্সট্রা আস্ত গরম মশলা ইউজ করব না, কারণ সায়ান খেতে ওটা পছন্দ করবে না। মশলাগুলো আমি সুন্দর করে নেড়ে মিশিয়ে নিব। মশলাগুলো সুন্দর করে ভেজে তারপর আমি চালটা সাথে দিয়ে দিব, চাল আর ডাল সাথে দিয়ে দিব। ফার্স্টে মশলাগুলোর সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার খিচুড়িটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে 2 পট পানি দিয়ে দিব। আমি এখানে 1 পট চাউল নিয়েছি, সেই জন্য আমি এখানে 3 পট পানি ইউজ করেছি, যেহেতু একটু সবজি ইউজ করেছি সাথে।
রান্না করতে করতে দেখি আমার সোনা বাবা উঠে গেছে, তার ঘুম ভেঙে গেছে। তোমার ঘুম শেষ বাবা? ঘুম শেষ হয়ে গেছে? আমার দিকে তাকাও, একটু তাকাও আমার দিকে, একটু তাকাও। সায়ান সবসময় উল্টা হয়ে ঘুমাতে পছন্দ করে। সোনা পাখি আমার, দুষ্ট পাখিটা, তাকাতে পারছো না? সায়ান কোথায়? সায়ান কোথায়? সায়ানকে আমি দেখতে পাচ্ছি না। বাহ, এই তো সায়ান। সায়ান কোথায়? সায়ান কোথায়? সায়ান কোথায়? আমি সায়ানকে দেখতে পাচ্ছি না কেন?
আমি একটু কাঁচামরিচ আর একটু ঘি অ্যাড করে নিব খিচুড়ির মধ্যে। তারপর তৈরি হয়ে যাবে আমার মজাদার খিচুড়ি।
সায়ানকে ব্রাশ করিয়ে খিচুড়িটা খাইয়ে দিব। হাত ধুয়ে হ্যান্ড ওয়াশ নাও, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ নাও। এই যে বাবা, হ্যান্ড ওয়াশ নাও, ভালো করে দাও, ভালো করে দাও।
Chicken, chicken.
এটার নাম কি বলো? এই খাবারটার নাম কি? খাবারটার নাম কি?
বিরিয়ানি,
খিচুড়ি।
খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটার নাম খিচুড়ি।
মামা, এটা খিচুড়ি।
তুমি খিচুড়ি খেতে পছন্দ করো?
হ্যাঁ, আমি খিচুড়ি খেতে পছন্দ করি।
ওকে, একটু খেয়ে দেখাও তো আমাকে। খেয়ে দেখাও, একটু খেয়ে দেখাও।
আমি ডান্স করতে।
কিভাবে তুমি খিচুড়ি খাইতে পারো আমাকে একটু খেয়ে দেখাও। ওয়াও, মজা হয়েছে? আমাকে বলো মজা হয়েছে কিনা।
মজা হয়েছে।
ভালো, আমার দিকে তাকিয়ে বলো।
মজা।
হ্যাঁ, ইয়াম্মি। একটু লেবু দিয়ে খাও, মুখে দিয়ে দেখাও কিভাবে খেতে পারো। এই তো, ভেরি গুড। মজা হয়েছে?
চোর পাখি কে বানিয়েছিল?
জি বাবা,
এই চোর পাখি কে বানিয়েছিল?
চড়ুই পাখি বানিয়ে দিব? সায়ান তো চড়ুই পাখি বানাতে পারে। একটা চিকেন খেয়ে দেখাও তো।
গরম তো।
গরম অনেক।
হ্যাঁ, ঠান্ডা হোক।
ঠান্ডা ঠান্ডা হোক পরে খাবা।
হ্যাঁ, পেট করে ঠান্ডা হয়ে যাবে।
অপেক্ষা করলে ঠান্ডা হয়ে যাবে।
এই লেবু চিটতেছি।